Good morning everyone, welcome back to my channel. নদী চলে গেছে স্কুলে, আর সকালবেলায় যোগা করা, পুজো করা, সবকিছু আমার কমপ্লিট, স্নান করা। এরপর আমি আমার নিজের খাবার বানাবো, কারণ আজকে বৃহস্পতিবার যেহেতু খুব সিম্পল খাবার হবে। দাদাভাই বলছে শুধু চালে ডালে খাবো আর কিচ্ছু না, সাথে একটু গোল গোল আলু ভাজা, তাই রান্নার কোনো ঝামেলা নেই। আর আমার যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই খাওয়া দাওয়ার একটু ঝামেলা আছে, আমার জন্য কিছু একটা বানাতে হবে, কারণ আমি আজকে ভাত খাবো না।
বৃহস্পতিবার সকালবেলায় ভাবলাম এটা ওটা ব্রেকফাস্টে ঝামেলা করি না, সবারই হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। তো এই যে পেঁপে দুটো নিয়ে এসেছিলাম, তো ওইটাই কাটি এর মধ্যে থেকে একটা, কিন্তু পেঁপেটা না নরম না, মানে পেকেছে বাট পাকেও নি, একটু কাঁচা পাকার মাঝখানে ব্যাপারটা রয়েছে, আধ পাকা, সেরকম মিষ্টিও নয় সাথে, কিন্তু ওই আর কি পেট ভরতে হবে আর সাথে নষ্টও করা যাবে না, তাই খেয়ে নিলাম। আর একটাই কেটেছি, বাকি একটা রেখে দিয়েছি। আর এইখানে দেখুন ডাল বেটে রেখে দিলাম, এই ডাল বাটা দিয়ে বড়া খেতে দারুণ লাগে। আজকে না হয় কালকে করে নেবো, ফ্রিজে থাক।
তাহলে আজকে বলো, আজকে তাহলে রাত্রেবেলা নিরামিষ চাউমিন, দাদা ভাই তাই কপি দিয়ে খেয়েছো?
হ্যাঁ। না, বাঁধাকপি ভালো লাগে।
একবার কটকে করেছিলাম, বাবা আমি আর দিদিভাই খেয়েছিলাম।
হ্যাঁ।
कभी कभी मेरे दिल में ख्याल आता है कि तुमको ही तो बनाया गया है मेरे लिए, कि तुमको ही तो बनाया गया है मेरे लिए।
এরকম ওয়েদারে জামা কাপড় শুকোতে দেওয়া মানে ভীষণ বড় লাইফে ভুল করা, জানেন তো। দিয়ে তো ছি, দেখি কতক্ষণ শুকাতে পারি। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার এখানে এই দেখুন সমস্ত নিয়ে চলে এসেছি, প্রেশার কুকার। কেন বলুন তো, আমি এখানে ডালিয়া খিচুড়ি বানিয়ে খাবো। সবারই খাওয়া দাওয়া তো হলো, আমাকেও তোমার খাওয়া দাওয়াটা চিন্তা করতে হবে না। তো বৃহস্পতিবার যেহেতু ডালিয়া খিচুড়িটা safe and healthy option.
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है ओ।
এইটা কোন মুভির গান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু জানি না। ডালিয়া যখনই আমি করি একটু বেশি করে করি, কারণ তারপরের দিনে মা খায়, মা সেই দিন আবার খায় না, সেদিনে রাত্রেবেলা ডালিয়া করলেও খাবে না, মানে রুটি খাবে। এদিকে বলো তারপরের দিনে ব্রেকফাস্টে ওই মানে বাসি খিচুড়ি খেতে পছন্দ করে আর কি, যে ঘি নিয়ে আমি খেয়েও নিয়েছি। আর এখানে দেখুন কালকের জন্য বিউলির ডাল, চাল টাল সমস্ত ভিজিয়ে রেখে দিচ্ছি। কালকে ভাবছি হয় ডোসা বা সরু চাকলি, এগুলো কিছু করার প্ল্যানে আছি, সেই জন্য ভিজিয়ে টিজিয়ে রেখে দিলাম। সাথে মটরও ভিজিয়ে দেবো। সরু চাকলির সাথে দাদাভাইরা আবার সব উড়িষ্যা স্টাইলের ঘুগনি খায়, কারি পাতা রসুন দিয়ে।
আচ্ছা, এখানে দুটো জায়গায় দুটো জিনিস ভিজিয়ে দিয়েছি। এখানে চাল ডাল, দু রকমের ডাল আছে, বিউলি আর ছোলার, অল্প অল্প ছোলার আছে, বেশি বিউলি আছে। আর চাল ভিজিয়ে দিয়েছি। আর এখানে আছে ঘুগনির মটর।
চাল ডাল দিয়ে চালের ডালে হয়েছে, সাথে আলু ভাজা বেগুন ভাজা হয়েছে। ভাবলাম একটু পাঁপড়গুলো ভাজি, আর পাঁপড়গুলো অনেকদিন ধরে না ভাজতে ভাজতে কী হয় না, একটা বাজে গন্ধ ছেড়ে যায় পাঁপড়গুলো, মানে খেতে ভালো লাগে না। তো সেই জন্যই ইচ্ছে করে পাঁপড়গুলো ভাজলাম। নদী আবার এই পাঁপড় খায় না, ওর জন্য আবার ব্যাট পাঁপড় ভাজতে হবে। আর বাবা আবার ব্যাট পাঁপড় খায় না, বাবার জন্য এই পাঁপড় ভাজতে হবে। মেলাতে যেরকম হরেক মাল পাওয়া যায়, আমাদের বাড়িতে সেরকম হরেক মানুষ পাওয়া যায়।
কোলে কোলে চলে এসেছে, কোলে কোলে চলে এসেছে। কিন্তু ও ঘামেনি, মুখে মাত্র জল ধুয়ে এলো, হাত পা ধুয়ে এলে পরে ও খাবে। আমি এসে ওকে হাত পা ধুয়ে খাইয়ে দিই আগে, কারণ পুরো ঘেমে থাকে তো। নদী এখন সব থেকে পছন্দের ফল খাচ্ছে, তাই তো মামা? আম খাচ্ছে, একদম সুন্দর করে রসিয়ে রসিয়ে আম খায় ও, তাই না? এটা এত মিষ্টি।
এখন বাজছে বিকেল 5:50, আর এখনই দেখতে পাচ্ছেন চাঁদ মামা উঠে গেছে। এবার এই নতুন ফোনটা থেকে আমি এটার একটা ছোট্ট শট নিয়ে আপনাদের দেখাই।
এইটা দেখুন, এটা হচ্ছে শর্টটা, মানে এত অসাধারণ, এত ক্লিয়ার কাট মানে ছবি আমি প্রথম দেখলাম। সত্যি মনে হচ্ছে পুরো একদম ক্যামেরায় তোলা।
নদী, পাপা এসে গেছে, এয়ারপোর্টে আছে, এক্ষুনি আসবে বাড়িতে, বুঝেছো? আমি যে সন্ধ্যা দেখাতে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখাই, মেঘেদের ট্রেন দেখবেন? আমি ছাদে উঠেই মাত্র দেখলাম, ভাবলাম আপনাদের দেখাই। দেখুন ওই যে পুরো মেঘেদের ট্রেন যাচ্ছে, কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আরও ওই দিক থেকে স্টার্ট হয়েছে, আমি দেখতে পাচ্ছি না, পুরো ভর্তি ওইদিকে, তো পুরো ট্রেন লাইনের মতো যাচ্ছে একদম। আমি এক্সপোজারটা একটু কমিয়ে দিচ্ছি, দেখে মনে হবে কি বলুন তো, পাহাড়, তাই না? বরফের পাহাড় এটা মনে হচ্ছে। এত দিন ধরে ভেবে ভেবে এটা কি গাছ, এটা কি গাছ, যবে ফুল বেরোলো তবে জানতে পারলাম এটা হলো সূর্যমুখী। এই যে এটাকে দেখে আমাকে যে শর্ট নিতে ইচ্ছা করছে, আমি দুটো ফোনেই তুলছি, আমার কোনটা ভালো আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই।
ওয়ান প্লাসের যে কালারটা না, ওটা একটু বেশি ক্যাপচার করে, মানে যেরকম নর্মাল কালার তার থেকেও বেশি ক্যাপচার করে। বাট ভিভোর কালারটা একদম ন্যাচারাল, মানে যেরকম কালার অ্যাকিউরেট সেরকম তুলবে। এখন দেখুন এটা ফ্ল্যাশ জ্বালিয়ে, মানে ফ্ল্যাশ অন করে তুললাম, একটু বেশি চোখে লাগছে, বাট ফ্ল্যাশ অফ করে বেটার লাগছে আরও।
আমার জুতো পরে দাঁড়িয়ে আছে ভদ্রমহিলা, আমার একমাত্র ভদ্রমহিলা, আমার একমাত্র জুতো পরে বসে আছে। আবার স্টাইল দেখানো যায়, এই চল পড়তে চল, পড়তে চল, এক্ষুনি পাপা চলে আসবে, চল। এখন বাজছে প্রায় 7:45, আমার এখনো চাউমিন হয়নি, যা সবজিগুলো ভাজলাম, এরপর চাউমিনটা সেদ্ধ করে মেশাবো আর একটু গোলমরিচগুলো ছড়াবো। আজকে তো নিরামিষ চাউমিন, যেদিন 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 বৃহস্পতিবার করি রাত্রেবেলায় নিরামিষ চাউমিন বা ডালিয়া করি। ডালিয়া অল্প একটু আছে, দুপুরে খেয়েছিলাম। মিসেস মুখার্জি ফিরলে ওকে ডালিয়াটা গরম করে দেবো। মিসেস মুখার্জি 7 সমুদ্র 13 নদী পেরিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এয়ারপোর্ট থেকে এসে এখানে আসতে 4 ঘন্টা টাইম লাগিয়েছে।
ওই টাইমে আমি আইজল গিয়ে চলে আসতাম।
কেন আজকে কিসের এত ভিড়?
হ্যাঁ, ভিড় ছিল, তোমার ট্যাক্সিরাও আসছিল না। হ্যাঁ, কোথায় ছিলাম? জঙ্গল পাহাড়ে।
তুমি তো ভালোই ছিলে বেশ। এদের ঠান্ডার মধ্যে কাটিয়েছো, গরম নেই।
এটা ঠান্ডা খালি আইজলে, ইম্ফলে ঠান্ডা নয়।
আমার খাবার নিয়ে চলে এসেছি, নিরামিষ সাদা চাউমিন।
হুম
দাদা ভাইয়ের আর মায়েরটা একটু সস ফস দিয়ে টস করে দেবো ভাবছি।
হুম হুম।
এই যে মিসেস মুখার্জিকে বলেছিলাম চকলেটস নিয়ে আসতে, নিয়ে এসেছে। নিচে দাঁড়িয়ে আছে ভদ্রমহিলা। নদী, তুমি ঘুমানোর জন্য রেডি? কাল সকালে স্কুল যাওয়ার জন্য রেডি?
আমার একটা শর্ট শুট করা হয়ে গেল। Good morning everyone, welcome back to my channel. মুখে এসব কি দেখছেন? এটা সব নিমের প্যাচ। যাই হোক, কালকে ইনস্টাগ্রামে একটা স্টোরি দিয়েছিলাম যেখানে ড্রেসটার কথা বারবার অনেকেই মেসেজ করে জিজ্ঞাসা করছেন, তো তাদেরকে বলে দিই ওই ড্রেসটা অনলাইন কেনা নয়। আমি যারা ব্লগ দেখে তারা জানে আমি এটা জুডিও থেকে কিনেছিলাম। এই হচ্ছে ড্রেসটা, পুরো ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস। আমার মতো 30 আপ যে মহিলারা আছে তারাও পরতে পারবেন এবং টিনেজাররাও পরতে পারবেন। এই একটা এমন একটা ড্রেস, ভালগার হবে না, ইয়েট ওয়েস্টার্ন। এই পোস্ত এইটুকু বাঁচলো, আমাদের নেচার তো, আমরা এইটুকুকেও বাঁচিয়ে বাঁচিয়ে খাই। বৃহস্পতিবারের ব্লগ এতটা ছোট হয়ে যাবে বুঝতে পারিনি, বিশ্বাস করি। যদি নিজে একটা উপোস কাপাস করবেন বা বাড়ির সমস্ত কিছু, তো সবাই উপোস করলেই সেই প্রবলেমটা হয় না, বাট একা যখন করে তখন প্রবলেমগুলো হয়। আজকে ব্লগটা বেশি শ্যুট করা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগই দিলাম, কিছু না দেওয়ার থেকে বেটার মনে হয় এটা দেওয়া। কালকে আপনাদের মনোমতো একটা বড় ব্লগ নিয়ে হাজির হবো। মিনিমাম বলছি 15 মিনিটের কমে ছাড়বো না, বলে দিলাম।